আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, আল্লাহ দুইবার তাকিদ প্রদান করে বলেছেন আমি অবশ্যই অবশ্যই তোমাদের এই রিজিককে বৃদ্ধি করে দেব। লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমার নিয়ামত পাওয়ার পরে আলহামদুলিল্লাহ আদায় করো, আলহামদুলিল্লাহ মুখে উচ্চারণ করো, এবং আমি যে নিয়ামত তোমাদেরকে দিয়েছি আমার নির্দেশিত পন্থায় যদি এই নিয়ামতকে ভোগ করো এবং ব্যয় করো, তাহলে কি করবো? লাযীদান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ বলা যায় না? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। মানুষের ওয়াদা খেলাফ হয়, আল্লাহর ওয়াদা কি কোনো খেলাফ হইতে পারে? মানুষ ওয়াদা করে খেলাফ করতে না চাইলেও অনেক সময় ভুলে যায়, ভুলে যায় না? কিন্তু আল্লাহর কি ভুল হওয়ার সম্ভাবনা আছে? নাই। আল্লাহ ওয়াদা করতেছেন তোমাদেরকে যে নিয়ামত আমি দিয়েছি এই নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো তাহলে আমি এই নিয়ামত আরো বৃদ্ধি করে দেব। আরেক আয়াতের অংশ আল্লাহ বলছেন যে শুকরিয়া আদায় করলো সে তো কেবল নিজের জন্যই শুকরিয়া আদায় করলো। কারণ আমি যে আলহামদুলিল্লাহ পড়লাম, এই আলহামদুলিল্লাহ পড়ার কারণে কি আল্লাহর কোনো উপকার হয়েছে? আল্লাহ কি কয় টাকার মালিক হয়ে গেছেন? বা আল্লাহর কি ভান্ডার বেড়ে গেছে? না, আল্লাহর কোনো পরিবর্তন এতে হয় না, এর কোনো প্রভাব আল্লাহর পড়ে না। আল্লাহ এগুলোর সমস্ত প্রভাব থেকে মুক্ত, সমস্ত প্রভাবের ঊর্ধ্বে আল্লাহ। তা আমরা যে এই যে শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ পড়লাম, বা আল্লাহর পথে যদি ব্যয় করলাম, তাইলে কি এটা দ্বারা আল্লাহর কোনো উপকার হলো? আমরা যে দান সদকা করলাম এটা দ্বারা উপকার হলো কার? আমার নিজের। আমি যে আলহামদুলিল্লাহ পড়লাম এটা দ্বারা নেক লেখা হলো কার আমল নামায়? আমার আমল নামায়। আল্লাহ দেখতেছেন যে তোমাকে যে নিয়ামত দিছি আসলে আমার কথা মতো তুমি কাজটা করো কিনা, আমার কথা মতো নিয়ামতটাকে ব্যয় করো কিনা, আমার দেখানো পথে নিয়ামতটাকে ব্যয় করো কিনা, আমি যে পথ দেখাইছি এই পথ অনুযায়ী এই পথ অবলম্বন করে নিয়ামতটা ভোগ করো কিনা, এটি হলো আল্লাহ দেখার বিষয়। মানুষ মানুষকে কিছু দেয় কি জন্যে? একটা উপকারের জন্য, তার তৃপ্তি লাভ করার জন্য। কিন্তু আল্লাহ আমাদেরকে যে নিয়ামত দিচ্ছেন এই নিয়ামত দিয়ে কি আল্লাহর কোনো উপকার হয়েছে? হয় নাই। দিচ্ছেন কি জন্য? আল্লাহ পরীক্ষা করার জন্য, যে আসলে নিয়ামতটা আমরা ঠিকভাবে ভোগ করি কিনা, আর তার থেকে নিয়ামত পাওয়ার পরে তার শুকরিয়া আদায় করি কিনা, কৃতজ্ঞতা আদায় করি কিনা। এটা শুধু পরীক্ষা করার জন্য, টেস্ট করার জন্য, আর কিছু না। এটা শুকরিয়া আদায় করলে আমাদের উপকার, আর অকৃতজ্ঞতা করলে আমাদের অপকার। এটার দ্বারা আল্লাহর কোনো উপকারও হয় না, আল্লাহর কোনো অপকারও হয় না। আল্লাহ শুধু পরীক্ষার জন্য দিয়েছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন আমি জন্ম এবং মৃত্যু এটা সৃষ্টি করেছি, জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছি মানুষকে পরীক্ষা করার জন্য যে কে আসলে কার আমলটা সবথেকে সুন্দর হয়।
এটা দ্বারা আমার কোনো উপকার নাই, আমার কোনো লাভ নাই, আমার কোনো লস নাই। এটা কার কথা? আল্লাহর কথা, যে আমার এটার দ্বারা কোনো লাভও নাই, কোনো লসও নাই। আমি শুধু পরীক্ষা করার জন্য মানুষকে, যে আসলে মানুষের যে হায়াত, এই হায়াতটাকে সে কি কাজে লাগায়। হায়াতটা একটা নিয়ামত না? অনেক বড় নিয়ামত। যে ব্যক্তি অল্প হায়াত পাইলো, দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে পারলো না, আল্লাহর নিয়ামতও ভোগ করতে পারলো না, এটা থেকে বঞ্চিত হলো, আর আল্লাহর ইবাদত শুকরিয়া আদায় করার সুযোগ পেল না। কিন্তু আমরা যে দীর্ঘ সময় পাইলাম, এই সময়টাকে যে কাজে লাগাইতে পারে, সে জীবনটাকে উপভোগ করতে পারলো, দুনিয়া এবং আখিরাত দুটোই সে অর্জন করতে পারলো। তো হায়াতটা, জীবনটা একটা অনেক বড় নিয়ামত। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো, আমি তোমাদেরকে রিজিককে, তোমাদের এই নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেব। ওয়ালাইন কাফারতুম, আল্লাহ এরপরে বলছেন ওয়ালাইন কাফারতুম, আর যদি তোমরা এটাকে অস্বীকার করো, কৃতজ্ঞতা স্বীকার না করো, ইন্না আযাবি লাশাদীদ, তবে জেনে রাখো আমার আযাবটা অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত কঠোর আযাব, শুধু শুকরিয়া আদায় করার জন্য।